মিষ্টির দোকানে আঙুর দেখে চমকে গেলেন তো? কি ভাবছেন, জামাই ষষ্ঠীর আগে মিষ্টির দোকানে ঢুকে এবার ফলও কিনে নেবেন? তাহলে বলি, পূর্ব বর্ধমানের নিমো মালপাড়ার একটি দোকানে তৈরি হচ্ছে এই আঙুর মিষ্টি। আদ্যন্ত কিন্তু ছানায় তৈরি।
ভাবনা দেখুন, একঘেয়েমিটা চলে না তো, নিত্য নতুন যেটা নতুন মার্কেটে নিয়ে আসা হবে সেটাই আকর্ষণ চলবে কিছুদিন, আবার এটার পরিবর্তে আবার অন্য কিছু নিয়ে আসা হবে, একটার পর একটা।
টসটসে আঙুরের মতো দেখতে এই মিষ্টি ইতিমধ্যেই নজর কেড়েছে ক্রেতাদের। অনেকেই কিনে নিয়ে যাচ্ছেন। আড়াইশো টাকা কেজি এই মিষ্টি।
অভিনব বলতে আঙুর।
কি দেখে কি মনে হচ্ছে ওটা আঙুর নাকি?
দেখে সম্পূর্ণ পুরোপুরি আঙুরের মতো লাগছে। হ্যাঁ, আচমকা কেউ ধরতেও পারবে না দেখলে আঙুর।
অ্যাকচুয়াল ব্যাপারটা হচ্ছে, এর আগে আমি যখন ছেলেকে স্কুল থেকে নিয়ে যাচ্ছি, আমার ছেলে আঙুর মিষ্টি খাবো আঙুর মিষ্টি খাবো বলে খুব মানে উৎফুল্ল হয়েছিল। তো যাই হোক, আমি নিয়ে গেছিলাম এর আগে। আঙুর মিষ্টিটা ভালো, ভালো ভালো।
খেতে কেমন? একেবারে একটা অভিনব না, আর কোথাও নিশ্চয়ই দেখেননি এর আগে।
না, এর আগে কিন্তু আমি দেখিনি।
এই মিষ্টিটি শুধু বাহ্যিক চেহারাতেই নয়, স্বাদেও একেবারে আলাদা। মুখে দিলেই হবে এক মোলায়েম রসালো অভিজ্ঞতা। বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall.